বাড়ি, বাড়ির ভিতরে মাকে দুইজনে মিলে কাইটা তিন টুকরা করছে। আমি এবার আপনাদের কাছে জানতে চাই, নবী বলেছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। গোডাউন রয়ে গেছে। আল্লাহ কই, তোমরা কি আমার সাথে ভালোবাসা স্থাপন করতে চাও? তাহলে আমি তোমাদের কাছে নমুনা পাঠাইছি, এ নমুনার সাথে ভালোবাসা করো। বাড়ি দেখতেছে এটা এটা এটা, জিগাই মাহাজন সাহেব এইটা পছন্দ হইছে, এইটা পছন্দ হইছে। মক্কার জমিনে নমুনা ছাড়ছে, একই মহল্লায় জন্ম, সকাল সন্ধ্যা দেখছে আল্লাহর পাঠানো আল্লাহ পাওয়ার নমুনা আবু জাহেলের পছন্দ হয় নাই, আবু বকরের পছন্দ হয়ে গেছে। বাজান আমার সাবজেক্ট আবারও দিছে। ও মহিলাদের জায়গা কম, জায়গা হইতেছে না, একটু চাইপে বইতো। আমাকে মা বাবার সাবজেক্ট দেওয়া আছে। আর এখানে মা বোনদেরকে বলছি, মাগো বসেন, আপনারা বেশি ওয়াজ শোনা দরকার। আপনারা ওয়াজ শুনলে, কারণ আপনাদের মতো মায়ের পেট থেকে গাউসে পাকের মতো অলি দুনিয়ায় এসেছে, আপনাদের মতো মায়ের পেট থেকে খাজায়ে খাজেগার মতো অলি দুনিয়ায় জন্ম হয়েছে, আপনাদের মতো মায়ের পেট থেকে শাহজালালের মতো অলি জন্ম হয়েছে, আপনাদের মতো মায়ের পেট থেকে দরবেশ সৈয়দ হযরত শাহ সুলতান বাগদাদি জন্ম হয়েছে। আপনাদের ওয়াজ শোনা দরকার, কষ্ট হলেও জায়গা কম হলেও চেপে চেপে বসেন বাবা, এই নিয়তে বসেন। আজকে আসি জমিনের উপরে বসা, এমনও হতে পারে কালকে থাকতে হবে জমিনের নিচে শোয়া। জীবনে এই রাত্রটা আর আমার আছে কিনা হায়াতে আমাদের জানা নাই। আজকে যেন আমরা জান্নাতি মেহমান হয়ে যেতে পারি সে আশায় বসেন, জীবনের গুণাগুলো মাপ পেয়ে যেতে পারি সে আশায় বসেন। সম্মানিত উপস্থিতি, এই 150 গ্রাম চাউলের 50টা বাড়ির মধ্যে দেখে দেখে একটা পছন্দ করেছে, পছন্দ করে বলছে, মহাজন এই চাউলটা আমাকে 200 বস্তা দেন। মাত্র চাউল 150 গ্রাম, চাইতাছে 200 বস্তা। মহাজনের কি 200 বস্তা দিতে সমস্যা হবে? গোডাউনে গোডাউনে 200 কেন, 2000 বস্তার ব্যবস্থা আছে। আল্লাহ বলেন, তোমার কি আমার সাথে ভালোবাসা স্থাপন করতে চাও? তাহলে আমার নবীকে নমুনা স্বরূপ দিয়েছি, আমার নবীর ভালোবাসায় যাও। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে তোমাদের কাছে দিয়েছি, আমার হাবিবের ভালোবাসা দাও, আমি আল্লাহর ভালোবাসা নাও, আমার গোডাউন থেকে সব তোমরা নিয়ে যাও। একবার বলুন আল্লাহু আকবার। বাবারা ভাইয়েরা, 3 নম্বরে বলেছি ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহাও ওয়া ওয়াদাআতুহু কুরহা। এই তিনটা জিনিস আমি কোরআন হাদিস থেকে গবেষণা করে পেয়েছি। এই তিনটা জিনিস যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমাদের সব ঠিক আছে। একটা হলো আল্লাহর ভয়, কারণ যা কিছু আছে চন্দ্র সূর্য সহ এই জমিন নদী নালা গাছপালা জান্নাত জাহান্নাম, আমরা সৃষ্টি থেকে শুরু করে কুল কায়নাতের সৃষ্টি জগতের যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহওয়ালারা এই জিনিসগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছেন, আল্লাহওয়ালারা এই জিনিসগুলো মানুষকে বুঝাইছেন। সব কিছুর মালিক আল্লাহ। 2 নম্বরে আসুন, এ আল্লাহ যে মালিক, আল্লাহ যে মালিক, দুনিয়ার জমিনে দায়িত্ব নিয়ে মানুষের কাছে ঘরে ঘরে খবর পৌঁছাইছেন, আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। ইনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন এক নবীকে দায়িত্ব দিয়েছেন, বন্ধু ও বন্ধু, দায়িত্ব দিলাম, আমার পরিচয় মানুষ তো আমাকে দেখবে না, তুমি আমার পরিচয় মানুষকে বুঝাইয়া দাও। মা নাই বাবা নাই নবীজি, দুনিয়ার জমিনে আমার নবীজি চোখ খুলে গো একটা দিন বাবা দেখলো না। দুনিয়ার জমিনে মুখ খুলে মুখ খুলে একটা দিন বাবা ডাকলো না। আমার নবী 5 বছর বয়সে বাবার ব্যথা অন্তরে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেন, প্রশ্ন করতেন পথিকেরা, ও সুন্দর শিশু কাঁদতেছো কেন, নাম কি তোমার? বলেছেন আমার নাম মুহাম্মদ। কাঁদতেছো কেন? রে পথিকেরা, আমার মক্কাবাসী বন্ধুরা, মা বাবা, মা বাবার সন্তানেরা বাবার কুলে উঠে বাবা ডাকে, আমি মুহাম্মদ, বাবা দেখলাম না, বাবা ডাকলাম না, বাবার কোলে উঠলাম না, এই ব্যথাই কান্দি। 6 বছর বয়স হইতে না হইতে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমার আল্লাহ বলেন, বন্ধু তোমার মা নাই বাবা নাই গো, এই বলে তুমি ব্যথায় ব্যতীত হয়ে কেঁদো না। কুল কায়নাতকে তোমার ভালোবাসার নির্দেশ দিয়ে দিলাম। বাবান জর্দানে মাহফিলে গেলে যাইয়া দেখি আমার নবী 13 বছর বয়সী চাচা আবু তালিবের সঙ্গী ব্যবসায়ী কাফেলার ময় মুরব্বীদের পাশে বসে নাই, বিশ্রাম করবে রাস্তায়। জর্দানের জমিনে আমার নবী মরা গাছের নিচে বসছে। মরা গাছ, নবীজি বসার সাথে সাথে মরা গাছ ডাকতেছে, প্রভু তুমি না তোমার বন্ধুকে ভালোবাসতে বলেছ, আমার নিচে তোমার বন্ধু বসেছে, আমি কিভাবে খেদমত করব? আমি তো মৃত, আমার প্রাণ ফিরিয়ে দাও। আমার আপনার নবীর ভালোবাসায় মরা ঘাট জীবিত হয়ে গেছে। শীতল পাতাই আচ্ছন্ন হইয়া আমার এতিম নবীরে ছায়া দিতেছে। বাজান মরা ঘাস ভালোবাসে যেই নবীকে, শুধু তাই নয়, আকাশের চন্দ্র ভালোবাসে সেই নবীকে। আঙ্গুল মোবারক ইশারা করে দুই টুকরা, শুধু চন্দ্র নয় সূর্য ডুবে যাচ্ছে, আসরের নামাজের সময় শেষ। আলী বলছে, হুজুর আমি আসরের নামাজ পড়ি নাই। আমার নবী ডাকছে, সূর্য রে উদিত হও, আমার আলী নামাজ পড়বে। আল্লাহর কসম, নবীর ডাকে ডুবন্ত সূর্য আবার উদিত হয়েছে। আজকে সেই নবী চিনা, সেই নবী মানা, বলুন আমাদের দরকার আছে কিনা? বাবারা ভাইয়েরা আসুন, সেই নবীর উম্মতের মর্যাদা বেশি। কোরআনে বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সেই নবীর উম্মতের মধ্যে জায়গায় জায়গায় আল্লাহওয়ালা, সেই ওলি হইতে গেলে, আল্লাহ পাইতে গেলে এই নবীর কথা মানতে হবে। আসুন নবীকে মানতে হবে। কোরআনের মধ্যে আমার আল্লাহ ওয়াজ করেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আল্লাহর ওয়াজ। আবার নবী বলেছে বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস-সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। আল্লাহর নিজে মা বাবার ওয়াজ করেন, আল্লাহ নিজে মায়ের ওয়াজ করেন, আমার নবী মা বাবার ওয়াজ করেন। এরে বাবারা, আল্লাহ যদি পেতে চাও মা বাবার খেদমতে যাও, আমার নবীর সুপারিশ যদি পেতে চাও মা বাবার খেদমতে যাও। বাজান, যেই যুগে পড়েছি মা বাবার খেদমত তো দূরের কথা, মা বাবাকে কিছুই মনে করে না। অথচ মার দাম কত, বাবার দাম কত, আল্লাহ আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। মার দাম বাবার দাম কেন শিক্ষা দিয়েছেন? বাজান আসুন, মা বাবার সাথে এখন ব্যবহার ভালো করার পথ ছেড়ে দিয়েছে মুসলমান। যার বাস্তব আমার এলাকার ঘটনা বলছি। ছেলে একটা বড় বাড়িতে থাকেন, বিয়ে করে বউ নিয়ে মা বাড়িতে থাকেন। কি ব্যাপারে জানি মার সাথে কথা কাটাকাটি করে, মার সাথে কথা কাটাকাটি করে মাকে দুইজনে মিলে বাউন্ডারি করা বাড়ি, বাড়ির ভিতরে মাকে দুইজনে মিলে কাইটা তিন টুকরা করছে। আমি এবার আপনাদের কাছে জানতে চাই, নবী বলেছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আর এই মারে যদি তিন টুকরা করা হয় তাহলে কি জান্নাতে যাওয়া সম্ভব হবে? ওদিন এক মাহফিলে একটা বাচ্চা গজল গাইতেছে, এমন একটা ছেলে নাত গাইল, গজলটার কলিগুলি কি ছিল? জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। বাচ্চার কণ্ঠ কি যে মধুর কণ্ঠ, মন কয় যেন শ্রোতাদের কলিজায় ধরে টানতেছে মায়ের কথা বোঝানোর জন্য। জান্নাতের চেয়ে দামি আমার মা বলছে নবী দুজাহা, বুখারী শরীফের হাদিস। এরে বাবারা ভাইরা, মক্কায় যাইও না, মদিনায় যাইও না, মসজিদে যাইও না, মাদ্রাসায় যাইও না। মা বাবা যদি ঘরে থাকে আগে মা বাবার মন খুশি করো। মা বাবার মনে ব্যথা দুঃখ কষ্ট দিয়ে মসজিদ মাদ্রাসা মক্কা মদিনায় যাইয়া তোমার কোনো লাভ হবে না। বাবারা ভাইরা, তিন টুকরা করেছে মাকে, তিন টুকরা করে বড় টুকরাটা গোসলখানার ভিতরে ঢুকাইয়া তালা মারছে।
ছোট টুকরা একটা দুই ঘরের ফাঁকে ফালাইছে, আর নারী বুড়ি দুর্গন্ধ হবে, বাউন্ডারি করা বাড়ি, উঠানে গর্ত করতেছে। একটা মহিলা দেখছে গর্ত উঠানে করে, কারণ কি? জিজ্ঞেস করলো মহিলাকে, উঠানে কি করো? লাউ গাছ লাগামু, লাউ গাছ লাগামু। তোমার বাড়িতে লাউ গাছ লাগাও, আমার কিছু বলার নাই। এবার নারী বুড়িগুলো মাটির নিচে রাখছে। তার ছোট ছেলে সুসন্তান কাকে কয়? এরে বাবা যুবকেরা, শুধু অলির দরবারের খাদেম নয়, আমি দেখতেছি তোমরা যদি মার খেদমত এর মধ্যে লাগাইয়া দিতে পারো, তোমরা ও শাহ সাহেবের মতো একজন অলি হইয়া যাইবা। ছোট ছেলেটা সুসন্তান, ঢাকায় লেখাপড়া করত। বিকালবেলা তার কলিজায় আগুন জ্বলতেছে। ছেলেটা বিকালবেলা বন্ধুদেরকে বলছে, ও বন্ধুরা, কেন জানি আমার কলিজায় আগুন জ্বলতেছে, না জানি বাড়িতে কি হয়েছে, আমি বাড়িতে যাব। বাড়িতে আসলেন, বিকালবেলা পৌঁছছেন বাড়িতে। জিজ্ঞেস করে ভাই বউকে, ভাইয়ের বউকে জিজ্ঞেস করে, আমার মা কই? মারে দেখি না, কেন জানি আমার অশান্তি লাগতেছে। বউ বলছে, হয়তো তোমার বোনের বাড়িতে গেছে, তাহলে আমি গোসল করে খানা খাইয়া মাকে নিয়ে আসি। গোসলখানায় যাইতে চাইছে, গোসল করবে, যাইয়া দেখে তালা লাগাইয়া রাখছে দরজার কাছে দাঁড়াইয়া তালা দেখে ওই যুবকটা দাঁড়িয়ে চোখের পানি জোর জোর করে ছাড়ছে। জিজ্ঞেস করছে, কাঁদতেছ কেন? ওই ছোট ছেলেটা জবাব দেয়, কেন জানি গোসলখানার দরজার কাছে আসার পর আমার কলিজায় আগুন লাইগা গেছে, কেন জানি আমার কলিজায় আগুন জ্বলতেছে, ঘটনা কি, ব্যাপার কি বুঝতে পারছি না, আমি গোসল করব, তালা খুলে দেন, তালা খুলে দেন। তালা খোলা যাবে না, চাবি হারাইয়া গেছে। পুকুর থেকে, পাশে পুকুর আছে, পুকুর থেকে গোসল করে আসো। ওই ছেলেটা বলছে, না, কেন জানি আমার কলিজায় আগুন রে, আমার আগুন কেন জ্বলে? এই গোসলখানার কাছে আসলে আমি একটু পরীক্ষা করব। চাবি দাও, চাবি নাই, চাবি হারিয়ে গেছে, তাহলে আমি তালা ভাঙবো, দেখবো ভিতরে কি। পাশে রিক্সার গ্যারেজ থেকে হাতুড়ি আনতে গেলে ছেলে, ছেলের বউ দুইজন পালিয়ে গেছে। ছোট ভাইটা এসে তালার উপর আঘাত করে, তালার উপর আঘাত করে, তালার উপর আঘাত করে, তালাটা ভেঙ্গে গেছে। দরজাটা খুলে দেখে রে যার পায়ের নিচে জান্নাত, সে মায়ের বড় অংশ গোসলখানার ভিতরে। একটা চিৎকার মারছে, চিৎকার মারছে ছেলেটা, কে কোথায় আছো গো? এই তো আমার মার অংশ, বড় অংশ এখানে, কে আমার মাকে এ কাজ করলো? আমি প্রতিশোধ নেব, আমি দেখব কে এ কাজ করলো। তোমরা বলো না, দেখো না আমার মায়ের অবস্থা কি। আশপড়শিরা আসলো, অবশেষে থানায় খবর হলো, পুলিশ আসলো, এই টুকরা বাহির করলো, ছোট টুকরা দুই ঘরের ফাঁক থেকে বাহির করলো। ওই যে মাটির নিচে বলছিল লাউ গাছ লাগাবো, আশপড়শিরা খবর পেয়ে সবাই তো আসলো। এবার ওই মহিলাটা বলল, এখানে হয়তো কোনো অংশ আছে, আমি দেখছি গর্ত করে মাটি সরাইয়া দেখে রে যে মা 10টা মাস 10 দিন যে নারীর মধ্যে রেখেছিল সেই অংশটা মাটির নিচে পাওয়া গেছে। কত মা আপনার আমার মতো সন্তান পেটে রাখতে যাইয়া 10টা মাস কষ্ট করে প্রসব ব্যথা রে, প্রসব ব্যথার যন্ত্রণায় কত মা একটা সন্তান কোলে নেওয়ার আশায় প্রসব ব্যথায় কলিজা ফাইটা দুনিয়া ছেড়ে কবর গেছে। সে মায়ের নারী বুড়ি বের করে 3 টুকরা একত্রিত করে পুলিশ নিয়ে গেলেন থানায়। ছেলেটাকে ধরে ফেলছে, বড় ভাইটাকে থানায় নিয়ে বিচার শুরু হলো, কোর্টে পাঠাবে। কোর্টে পাঠাইলেন, বিচার কঠিন রায়। এবার বউটা ইচ্ছা করে ধরা দিলেন, বিচার চলছে। বলুন, দুনিয়ার বিচার চলছে, আল্লাহর বিচার কি ছাড় আছে? বাপমার উপর যারা আঘাত করছে আল্লাহর বিচারে কি ছাড় আছে? দুনিয়ার মধ্যে কি আপনারা ছাড় দেবেন? বাস্তব শিক্ষা দিলেন নবী রাসূল। একবার বলুন আল্লাহু আকবার। বাজান, বাস্তবতায় গেলাম। এবার আসুন নবী রাসূলের জীবনীর মধ্যে কি আসছে। সিরিয়ার সীমানা জর্দানের পাশে, জর্দান মাহফিল করতে গেলে সিরিয়া সীমানার কাছে ঘুরে ঘুরে দেখে আসছি, ইসরায়েলের সীমানাও ঘুরে ঘুরে দেখে আসছি।
সিরিয়া থাকে ইব্রাহিম, মক্কায় থাকে ইসমাইল। বিয়ে করে চিঠি লেখছে, বাবা বউটা দেখা যান, বুড়া মানুষ বাবা ইব্রাহিম গোড়া চালাইয়া মক্কায় এসে বাড়ির দরজায় ডাকতেছে, ইসমাইল বাড়িতে আছো? ইসমাইল, ইসমাইল। বউটা জবাব দিল, কে এত বড় দুঃসাহস, ইসমাইলকে নাম লইয়া ডাকো? ইসমাইল তো এই জমানার এই এলাকার অনেক সম্মানী ব্যক্তি, সবাই ইসমাইল আলাইহিস সালামকে সাপ ডাকে, সম্মান করে, সাপ ডাকে, আর আপনি নাম নিয়ে ডাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমার ছেলেরে আমি নাম লইয়া ডাকি, আমারে কয় দুঃসাহস বলে, বউটা তো একটু গরম দেখা যায়। আচ্ছা, ছেলেরে কি যত বড় সাপই হোক বাবা কি সাপ ডাকবো? আরে কেমনে তোমারে সাপ ডাকতো? কোন কোন বাবা গরিবী অবস্থায় ছেলেরে লেখাপড়া শিখাইতে যায়া কত বাবা সিরা লঙ্গি পইরা দিন কাটাইছে, নিচে দেয়া সিরা গেছে লঙ্গি গিট্টু দিছে, আবার সিরা গেছে ঘুরাইয়া উপরে আনছে, 7 দিন চলে গেছে বাবা একটা লঙ্গি সিরা লঙ্গি পইরা কাটাইতে যায়া 7 দিনে একদিন গুসুল করছে, তবু ছেলেরে মানুষ করছে। আজকে বাবা নাই, সুসন্তান ছেলে বাবার সিরা লঙ্গিটা স্মৃতি স্বরূপ রাইখা দিছে। ছেলেটা এখন ঢাকায় থাকে, ভালো পয়সা রোজগার করে, কোটি কোটি টাকার মালিক। রমজান মাসে শেষ দিকে বাড়িতে আসে, হাজার লঙ্গি হাজার শাড়ি গ্রামের মানুষকে বাইটা দেয়। এই শাড়ি লঙ্গি উঠানে রাইখা একটা দৌড় দিয়া ঘরে ঢুকে আলমারির থেকে বাবার সিরা লঙ্গিটা বাইর কইরা বুকে লাগাইয়া কান্দে, বাবা গো এই সিরা।